প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে তালের বড়া। এটা তৈরিতে যেমন ঝামেলাবিহীন, তেমনি খেতেও অনেক সুস্বাদু। আপনারা আমার মতো এভাবে তৈরি করলে দেখবেন এটা খেতে অনেক মজা হয়েছে। দেখুন, আমি একটা বলের ভিতরে নেব দুই কাপ চালের গুঁড়া এবং এক কাপ আটা। দুই কাপ চালের গুঁড়ার সাথে এক কাপ আটা নিলেই এর কনসিস্টেন্সিটা ঠিকমতো থাকবে। তো দেখুন, আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এবার নেব এক কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, কিন্তু আটা দিয়েও এই পিঠাটা অনেক মজাদার হয়, অনেক নরম তুলতুলে হয়। আমি এখানে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি নিয়ে নেব এক চামচ বেকিং পাউডার। আপনারা এখানে চাইলে খাবার সোডাও ব্যবহার করতে পারেন। এখন আমি এখানে নিয়ে নেব দেড় কাপ তাল। তালের জুসটা নেয়ার পরে আমি এখানে দিয়ে দেব নারকেল কোড়া। তো দেখুন, তালটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ জাল করা গরুর দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ বা কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। আমি এক কাপ নারকেল কোড়া ব্যবহার করছি। এখন এখানে এই কাপটির এক কাপ পানি দিয়ে দিচ্ছি। সবগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এগুলো একটু মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা আপনাদের চালের গুঁড়ার পরিমাণ অনুযায়ী বা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দেখুন, আমি এখানে চিনিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় কাপ চিনি ব্যবহার করছি। এখন এই সবগুলোকে আমি ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এই ডোটাকে আপনারা খুব ভালোভাবে মাখাবেন। এই গোলাটা যত ভালোভাবে মাখানো হবে, পিঠাটা তত বেশি ফুলকো হবে এবং ভিতরে একদম কেকের মতো নরম তুলতুলে হবে। এটা মাখিয়ে আমি চার থেকে পাঁচ ঘন্টার মতো রেস্টে রেখে দেব। একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম। এখন এটাকে আমি ভাজতে চলে যাব। চুলায় আমি একটা কড়াইতে তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। হাই হিটে তেলটা গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো ভাজার সময় মিডিয়াম আঁচে রাখবো। আমি এখানে পিঠাগুলো দিয়ে দিচ্ছি হাতের সাহায্যে একটু একটু করে। এভাবেই আমি পিঠাগুলোকে ভেজে নেব। এ পর্যায়ে আপনারা মিডিয়াম আঁচে রেখে পিঠাগুলো ভাজবেন, তা না হলে উপরেরটা ভালোভাবে হবে, ভিতরের পাশটা ভালোভাবে হবে না, কাঁচা থেকে যাবে। সেজন্য চুলার আঁচটা একদম লো টু মিডিয়াম আঁচে রাখবেন।
এখন আমি একটা খুন্তির সাহায্যে সবগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। আমার পিঠাগুলো কিন্তু ফুলতে শুরু করেছে। দেখুন ফুলে একদম অনেক ভালোভাবে ফুলেছে। আপনারা দেখে বুঝতে পারছেন ভিতরটা কতটা ফুলকো ফুলকো হয়েছে। একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে এক পাশ ভালোভাবে হবে আর এক পাশ ভালোভাবে হবে না। এভাবেই আমি বাকি সব পিঠাগুলো ভেজে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন এবং আপনারা কমেন্টস করে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লেগেছে। আমার ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো দেখুন আমি একটা স্ট্রেনারের সাহায্যে পিঠাগুলোকে তুলে নিচ্ছি একটা বাটিতে। এভাবেই আমি বাকি পিঠাগুলো ভেজে নেব। আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা ভালোভাবে ভিতরটা হয়েছে। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এই পিঠাগুলো খেতে যেমন সুস্বাদু তেমনি তৈরিতেও তেমন কোনো ঝামেলা নেই। অল্প উপকরণ দিয়েই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। দেখুন ভিতরটা একদম পারফেক্টভাবে হয়েছে, কেকের মতো নরম তুলতুলে হয়েছে এবং খেতেও অনেক মজাদার হয়েছে। তাল, দুধ, নারকেল সব কিছু মিলে পিঠাটা খেতে অনেক মজাদার হয়। আপনারা আমার মতো এভাবে তৈরি করে খেতে পারবেন খুবই সহজেই। আসসালামু আলাইকুম।